সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, ধন্যবাদ তাদেরকে। যারা করেনি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখেন, যাদের ভালো লাগে তারা একটি লাইক করতে পারেন, আর যাদের ভালো লাগবে না আমার বিনীত অনুরোধ তারা একটা ডিসলাইক দিবেন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেন ভালো লেগেছে আর কেন ভালো লাগেনি। আমি আমার খারাপ লাগা দিকগুলো, আপনাদের খারাপ লাগা দিকগুলো ইমপ্রুভ করার চেষ্টা করব। বন্ধুরা, আজকে যে গরু বাছুরের ভিডিওটা দেখাবো সেখানে ষাঁড় বাছুরও থাকবে এবং গাভী তো থাকবেই, বকনা বাছুরও থাকবে। কারণ অনেকে অনুরোধ করে বকনা বাছুর সহ যে গাভীগুলো হয় সেগুলোর দাম জানানোর জন্য। আমার সময়ের কারণে ভিন্ন ভিন্ন এতগুলো ভিডিও করা আসলে সম্ভব হয় না। তারপর আমি চেষ্টা করবো আপনাদের অনুরোধটা যথাযথ রাখার। এখানে দেখেন একটি গাভী, গাভীটি আমাদের দেশি, বাছুরটি হচ্ছে শাহিওয়াল একটি বকনা বাছুর, কিন্তু ভালো।
থাকলে তাহলে পার্টি ওই বালের কাহিনী পরে আসেন কইয়া হসে না।
এই দেখেন বাছুরটি, এটা হচ্ছে গাভীটি। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন?
বয়স কুড়িছে,
জোয়ান না? ও, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বিরাশি হাজার,
বিরাশি হাজার। কাস্টমার দাম বলে কত?
সত্তর হাজার।
আপনি এমনি আশা করেন কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
আশা কত আপনাদের টার্গেট?
মোটামুটি চুয়াত্তর ওই রকম হলে দিব।
চুয়াত্তর না? চুয়াত্তর। ওটা একটু দেখেন। আর বাছুরটা দেখেন, বাছুরটা কিন্তু শাহিওয়াল বাছুর, বাছুরের নাভি আছে, দেখেন বাছুরের নাভি দেখেছেন নিশ্চয়।
নিচে উপরে তলে।
আসসালামু আলাইকুম চাচা, দুইটা নিয়ে আসছেন? আলহামদুলিল্লাহ। এটা তো সাইওয়াল বাচ্চা মনে হচ্ছে নাকি? সাইওয়াল বাচ্চাটা ষাঁড় বাচ্চা এটা, আর গাভীটা হচ্ছে এইটা, এটা হাড্ডি সার গাভী। চাচা এটা কয় দাঁত?
জয়েন আছে বাবা।
জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলেন?
দাম বাহাত্তর সওয়া,
বাহাত্তর। কাস্টমার কত বলে?
চৌষট্টি পঁয়ষট্টি বাষট্টি যাই যা পারবে।
আপনার টার্গেট
টার্গেট দুই হাজার কম সত্তরে।
দুই হাজার কম সত্তরের। ভালো করে দেখেন। আমি এতবার গরু দেখানোর পর আপনার আবার জিজ্ঞেস করেন একটু, ভাই গরু দেখান নাকি মানুষ দেখান, এটা কি সম্ভব হয় বলেন? আপনার ভিডিওটা একটু পজ করে তো গরুটা ভালো করে দেখতে পারেন।
এই খালি বাচ্চাই টাকা দিবে, গাই খাওয়াবো
হ্যাঁ হ্যাঁ।
সময় পর গাই খাওয়াবো। মুই দেখাই এটা নাও তো, এটা নাও তো,
আর এটা কি আট দাঁত না?
এটা
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা?
এটাও সার বাচ্চা
বাচ্চাটা একটু ছোট, বাচ্চাটা আমাদের দেশি নাকি?
বেশি না।
এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাওয়া ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। কাস্টমার দাম বলে কেমন?
সত্তর ভাঙে,
আপনার টার্গেট
সত্তর না পার
সত্তর পার না? এটা তো দুধ মাশাআল্লাহ ভালোই দুধ হয় মনে হয়।
বেশি আছে।
এই দুধ তো পড়ে যাচ্ছে না তাই বন্ধুরা, দুধ পড়তেছে দেখতেছে, ছোট বাচ্চা হওয়ার কারণে দুধটা পড়ে যাচ্ছে। এটা দুধ কতখানি হয় আনুমানিক?
এটা দুধ আড়াই কেজি
আড়াই কেজি দুধ হয় না? আড়াই কেজি দুধ। এই যে এখানে একটি সুন্দর একটি চমৎকার গরু আনছে, কিনছেন? মাশাআল্লাহ। এই দেখেন কত চমৎকার গরু। কত জানিছেন এটা?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কয় দাঁত এটা? ছয় দাঁত। মাশাআল্লাহ। দুধ কতখানি পায়?
দুধ হয় না সারা গাই
সারা গায় না? গাভীর পেটে বাচ্চা আছে? বাচ্চাও নাই। চমৎকার একটা গাভী, লাল সাদা গাভী, দেখাই যায় না এখন আর। সত্তর হাজার, সত্তর। এই রঙের গাড়ি গাভী এখন আর দেখা যায় না, সাদা কালো দেখা যায়, লাল কালো না। মাশাআল্লাহ। জিতছেন আপনি? ছয় দাঁত না? হ্যাঁ ভালোই। মাংস তো হবে প্রায় আড়াই মনের উপরে।
আমি এখন আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো। আমি আবারও অনুরোধ করছি, যারা আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই একটি লাইক বা ডিসলাইক করবেন। যাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, যাদের ভালো লাগে না তারা ডিসলাইক করবে। এখানে একটি বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, আর গাভীটা দেখেন। এই গাভীটার ভালো দুধ হওয়ার কথা, কারণ এটার চামড়া পশমগুলো খুব ছোট এবং চামড়াটাও মোটামুটি পাতলা। যাই হোক, এটি ষাঁড় বাচ্চা সহকারে একটি গাভী। আমি ভিডিও করতে গেলে মানুষের ধাক্কাধাক্কি বা গরুর ধাক্কাধাক্কির কারণে ভিডিওটা ঠিক মতো করা হয় না। তারপর আমি চেষ্টা করি যতটুকু সম্ভব ভিডিওটা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম। এটা গরুটা, গাভীটার বয়স কেমন?
ভাই দু দাঁত।
দুই দাঁত না? বাচ্চা কি ষাঁড় বাচ্চা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কেমন হয় বলেন তো?
দু থেকে আড়াই কেজি।
আড়াই কেজি না? দাম কেমন চাইলেন?
একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
নব্বই, বিরানব্বই,
আপনাদের টার্গেট কেমন?
ছিয়ানব্বই, পঁচানব্বই।
ছিয়ানব্বই পঁচানব্বই না? পঁচানব্বই ছিয়ানব্বই হলে গরুটি বিক্রি হবে। এখানে একটি গরু দেখেন, গাভীটা হাড্ডি সার গাভী, সম্ভবত আট দাঁতের। আর বাছুরটা হচ্ছে দেশি বাছুর, ষাঁড় বাছুর। কয় দাঁত দেখেন তো? আটটা না? দাম কেমন চাইলে? হ্যাঁ, পঁয়ষট্টি না? কাস্টমার কত বলে? পঁচপান্ন বলে। আপনার টার্গেট কেমন? ষাট বাষট্টি। ষাট বাষট্টি হলে বিক্রি হবে। চমৎকার বাচ্চারা, দেশি বাচ্চা, যদিও বাচ্চারা তো দেশি বাচ্চা। আসসালামু আলাইকুম। দেখি আপনি নিচ্ছেন? দেখ বাচ্চাটা একটু চমৎকার গাভীটা দেখেন, বাচ্চাটা একটু দেখাই আপনাদেরকে। সাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। চমৎকার বাচ্চাটি। এটা কত দিয়ে নিলেন? কত? আশি দিয়ে নিচ্ছেন না? কয় দাঁত এটা? দুই দাঁত কেবল। মাশাআল্লাহ, ভালো একটা গরু কিনছেন, ভালো গরু কিনছেন। তুলনামূলক এখন গরুর দাম একটু কম।
আপনি গরু কিনে খুশি না?
হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ। গরুর দাম এখন একটু তুলনামূলক কম।
হ্যাঁ
হ্যাঁ তুলনা বলছে, এই দেখেন ক্রেতা উনি একজন ক্রেতা, উনি বলতেছে গরুর দাম কম। আসলে এখন একটু গরুর দাম কম মনে হচ্ছে। চমৎকার গরুটি।
এই জন্যই তো গরু কিনে রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ ভালো করছেন। আপনি কোথেকে আসছেন?
আমি পত্নীতলা থানা তকিপুর থেকে আইছি।
পত্নীর বল পত্নীপুর।
পত্নীতলা থানা, পত্নীতলা থানা তকিপুর থেকে আইছি।
আচ্ছা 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 জি ভালো আছেন না? এইখানে একটু দেখেন দেশি গরু কিন্তু বেশ বড় গাভীটা। কি দেখেন এটা ষাঁড় বাচ্চা, ছোট্ট একটি ষাঁড় বাচ্চা।
আরে লাই ছিঁড়ে গেছে গৌড়া।
দামটা একটু জেনে নিন।
তাতে ফেলে দিয়েছে।
গাভীটা বেশ ভালো, চমৎকার একটি গাভী, বড় বড় সড়ো আছে গাভীটি। আপনার গরু ভালো করে দেখাইতে বলেন উনি। আর মানে আমি আপনাদের কিভাবে বোঝাবো যে এচ্ছে গরুর বাজারে এচ্ছে গরু ভালো করে দেখানো খুব কঠিন। আসসালামু আলাইকুম চাচা।
করো আজ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা গাভীটা কয় দাঁত?
যাবি আট দাঁত বাবা,
আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম আপনার চাষি ছিয়াশি চাই,
ছিয়াশি। কাস্টমার কত বলে?
আশি একটু কাটা হয়, আশি কাটা হয়, ছিয়াত্তর আটাত্তর সাতাত্তর দাম করে।
আশি একটু কাটতে বলে না? আপনার আপনার টার্গেট কেমন? আপনি কেমন দাম হলে বিক্রি করবেন?
আমি আশি কিছুটা কম বেশি হলে দেবো, দিয়ে দেবো।
দু এক হাজার কম হলে দিয়ে দিবেন। আশি থেকে দু এক হাজার কম হলে গরুটা দিয়ে দেবেন। বন্ধুরা এখানে একটি গাভী দেখেন, এটা শাহিওয়াল জাতের গাভীটা। এই এটা বাছুর কি? এটা বাছুরটা কিন্তু নেপালি বাছুর। বাছুরটা তো আর দেখা গেল না, এটার তো ছাড়া তো ওই বাছুর আর দেখা গেল না। দেখেন নেপালি বাছুরটা দেখেন, নাভিটাও আছে সেরকম, নাভিটাও আছে সেরকম। যাই হোক দেখা যাচ্ছে না। এটা হচ্ছে গাভীটি, বেশ বড় সড়ো গাভী, এটা সম্ভবত আট দাঁতের। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটার বয়স? জোয়ান না? আট দাঁত। কেমন দুধ হয় কেমন?
তিন কেজি
তিন কেজি না? দাম চাইলেন কেমন?
পঁচানব্বই
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
আশি ভাঙে
আশি ভাঙতে বলে না? আপনার টার্গেট কেমন?
পঁচাশি।
পঁচাশি না? পঁচাশি হলে গরুটি বিক্রি হবে।
তা চলে গেল। এখানে দেখেন আরেকটি গরু আছে। আজকে ষাঁড় গরু সবচেয়ে বেশি উঠছে মনে হয় বাজারে। দেখেন এ এইটার বাচ্চা কোনটা? এইটার ছোট বাচ্চা না, বাচ্চা খুব ছোট, না দেখানো ভালো। এই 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 বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা দেখেন আর গাভীটা দেখেন। গাভীটা হচ্ছে লাল সাদা। এটা বেচা বিক্রি কি হয়ে গেল?
ওরা গরুটা তাড়াতাড়ি
বাচ্চারা দেখেন। আসসালামু আলাইকুম। বেচা বিক্রি কি হয়ে গেল নাকি? এটা আট দাঁত নাকি? আট দাঁত।
আট দাঁত ভাই।
আচ্ছা, দাম কেমন চাইলে?
ভাই দাম যাচ্ছে আশি বিরাশি,
আশি বিরাশি। কাস্টমার কত বলে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। না, আপনার টার্গেট কেমন?
দেখা যাক আর দুই হাজার তিন হাজার হয় নাকি।
বাচ্চারা তো খুব সুন্দর বাচ্চা,
বাচ্চা বেটা।
চমৎকার একটি বাচ্চা, নাভি আছে দেখেন, শাহিওয়াল বাচ্চাটা। তো বন্ধুরা ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম।